দেখো, বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের একটি কোণ পঁচাত্তর ডিগ্রি হলে বিপরীত কোণ কত? তাহলে আমাদের একটা বৃত্ত লাগবে, আর বৃত্তের মধ্যে অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত মানে কি? অন্তর্লিখিত মানে হচ্ছে ভিতরে, তাই না? তাহলে বৃত্তের ভিতরে আমাদের একটা কি আঁকতে হবে? চতুর্ভুজ আঁকতে হবে, যে চতুর্ভুজটা অন্তর্লিখিত। অন্তর্লিখিত মানে কিন্তু হচ্ছে এরকম, আর এরকম না। দেখো অন্তর্লিখিত মানে কিন্তু আবার এরকম না, ঠিক আছে? এরকম র্যান্ডম একটা চতুর্ভুজ আঁকলাম সেটা না। অন্তর্লিখিত মানে হচ্ছে চারটা চারটা চতুর্ভুজের চারটা মাথা, চারটা মাথায় হচ্ছে বৃত্তের মধ্যে টাচ করতে হবে, এটা হচ্ছে অন্তর্লিখিত, ঠিক আছে? তাহলে হচ্ছে অন্তর্লিখিত চতুর্ভুজের একটি কোণ পঁচাত্তর ডিগ্রি হলে, তাহলে যে কোনো একটি কোণ, ধরো যে আমি যদি এটার নাম দিই এ দিলাম, বি দিলাম, সি দিলাম, ডি দিলাম। আমরা যখন নামকরণ করব, নামকরণ করার ক্ষেত্রে আমরা মাথায় রাখবো আমরা যাতে অ্যান্টি ক্লক অথবা ক্লক যে কোনো একটা ক্লক ওয়াইজ যাতে থাকে। ধরো যে এ এখানে থাকলে এখানে যাতে সি না লিখি, এ বি সি ডি এভাবে একটা রোটেশনটা যাতে আমরা ফলো করি, ঠিক আছে? এলোমেলো জিগ জ্যাগ করবো না, এ এখানে, বি এখানে, সি এখানে, ডি এখানে, এভাবে করবো, রোটেশন ফলো করবো। তাইলে হচ্ছে আমাদের ধরো যে একটা কোণ, এই কোণটা, ধরো এই কোণটার মান যদি আমি পঁচাত্তর ডিগ্রি চিন্তা করি, তাহলে বলছে বিপরীত কোণ, তাহলে বিপরীত কোণ কোনটা? এর বিপরীত কোণ হচ্ছে সি, এটা আমার কথা। আচ্ছা, আমরা উপপাদ্যে পড়েছিলাম, উপপাদ্য তেইশ নম্বরে পড়েছিলাম যে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। অর্থাৎ এ আর সি এই দুইটা কোণের যোগফল কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তোমাদেরকে আমি এমনিতেই বলি সবসময় যে যখন আমরা কোনো কোণের মান জানতে চাইবো বা কোনো মান জানতে চাইবে আমাদের কাছে, তখন আমরা কোনো না কোনোভাবে একটা না একশো আশি ডিগ্রি হেল্প। এখন বৃত্তের ভিতরে যে চতুর্ভুজ আঁকা হয় সেটা যেহেতু অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আমরা সেই একশো আশি ডিগ্রির হেল্প নিয়ে আমরা কাজ করব। তাহলে এখানে এটার মান কত? এই কত? সেভেন্টি ফাইভ ডিগ্রি, তাই না? তাহলে হচ্ছে সি কত হবে? সি হচ্ছে দেখো সেভেন্টি ফাইভের সাথে আর কত যোগ করলে একশো আশি ডিগ্রি? সেভেন্টি ফাইভের সাথে কত যোগ করলে একশো পাঁচ ডিগ্রি যোগ করলে, তাই না? তাহলে হচ্ছে সি এর মান হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, ঠিক আছে?